আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা আমার পেজে যুক্ত আছেন, আপনাদের জন্য একটা সবথেকে গুড নিউজ হচ্ছে, আমরা যারা এখনও হোমিও, অ্যালোপ্যাথি এগুলো খাই, এইগুলোর উপরে আমরা যারা নির্ভর হয়ে আছি তাদের জন্য এটা হচ্ছে গুড নিউজ। আর সবথেকে বড় খবর হচ্ছে আমরা এমন জায়গায় এসেছি আজকে যেগুলো আমরা ওষুধ থেকে আমরা বিরত থাকবো, কারণ আজকে আমরা এমন কিছু গাছরা ওষুধের দোকানে এসেছি যেখানে শুধুমাত্র গাছরা ওষুধ পাওয়া যায়। আর এখান থেকে বিশেষ করে আপনারা যারা দেখেন এখানে হাজার হাজার দেখা যাচ্ছে হাজার হাজার রকমের গাছগাছরা আছে। আর এই গাছগাছরা দিয়েই কিন্তু আপনার রোগের নিরাময় করতে পারবেন। এখানে এই সব গাছগাছরায় কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর এখানে কি কি রোগ ধরন সারবে এগুলো আমরা এই দোকানের মালিকের সাথে কথা বলবো। এবং এখান থেকে কিন্তু খুব কম প্রাইসে আপনারা নিতে পারবেন। আর কি কি রোগ সারবে সেসব রোগের বিষয় নিয়ে 100-এ 100% এরা 1000% গ্যারান্টি দিয়ে আপনার রোগ সারাবে। কারণ এখানকার এই যে সবগুলো দেখছেন এখানে কিন্তু হাজার হাজার গাছগাছরা আছে বিভিন্ন ধরনের। আর
আমি কেন, গোটা বাংলাদেশের সবাই তো পরিচিত।
দেখেন দেখেন হাজার হাজার ওষুধের যে বয়ম, এগুলো অনেক ধরনের, যেগুলো আমরা নামই জানি না অনেক ওষুধের। সো এগুলো দিয়ে কি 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 ধরনের অসুখ সারতে পারে সেগুলো নিয়ে আমরা আজকে দোকানদারের সাথে কথা বলবো। এবং অরিজিনালি এখানে আসবেন, আপনারা নিজে এসেও নিতে পারবেন, আবার হচ্ছে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আপনারা যারা নিতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন। তার আগে আমরা জানি দোকানদারের কাছ থেকে কি কি ধরনের রোগ আমরা এখান থেকে নিরাময় করতে পারি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার পরিচয় একটু দিবেন?
আমার নাম মোহাম্মদ জালাল উদ্দিন।
আচ্ছা, আপনাদের এলাকাটা?
আমাদের এলাকার নাম হলো লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রাম, নাটোর।
আচ্ছা আচ্ছা। তাহলে এই ওষুধের দোকানে এটা আপনার কতদিন যাবত ব্যবসাটা করেন?
আমি 2008 সাল থেকে এই ঔষধি ব্যবসা করতেছি।
আচ্ছা আচ্ছা। আপনারা কি অনলাইনে এগুলো?
জি, আমরা অনলাইনে এগুলো সাপ্লাই দিই।
আচ্ছা, তাহলে কি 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 ধরনের রোগ আপনারা নিরাময় করেন এই ওষুধের মাধ্যমে, গাছরা ওষুধের মাধ্যমে?
আমাদের এই গাছান্ত ওষুধের মাধ্যমে আপনার প্রথমত জনশক্তির কাজ হয়, তারপর আপনার শরীর এবং পেট ভালো রাখার মতন ওষুধ আমাদের কাছে আছে, যাদের যে স্বপ্নদোষ হয়, তারপর আমাশা হয়, ডায়াবেটিস, গ্যাস, এ ধরনের প্রায় সমস্ত রোগেরই ওষুধ আমাদের এই গাছান্ত ওষুধের মধ্যে আছে।
হ্যাঁ। ও
তারপরে যে মহিলাদের সাদা স্রাব ভাঙে, আবার যাদের মাসিকের সমস্যা হয়, ওই ধরনের ওষুধও আমাদের এই গাছন্ত ওষুধের মধ্যে সমাধান আছে।
এই যে বিশেষ করে বললেন যে অ্যাসিডিটি, এটা তো বাংলাদেশের প্রায় ২০ কোটি মানুষের ভিতরে দেখা গেল ১৬-১৭ কোটি মানুষই ভুগতেছে অ্যাসিডিটির। এটা কি?
এটা আল্লাহর রহমতে 100% গ্যারান্টি সহকারে আমরা যে পাউডারগুলো দেই ওইগুলাতে ইনশাল্লাহ ভালো হয়ে যায়।
হ্যাঁ, শুধু দর্শক আপনারা যারা দেখছেন ভিডিওটা একদমই অরিজিনালি, এখান থেকে কেউ প্রতারিত হবেন না। এখানে সরাসরি আপনি চলে আসতে পারেন এই ঠিকানায়, আমরা ঠিকানা দিয়ে দেবো। আর আপনাদের বিশেষ করে যারা অ্যাসিডিটি, আরও যৌনশক্তি, আরও অনেক রোগ আছে যেগুলো ওই ভাইরা এই গাছের মাধ্যমে নিরাময় করতে পারে এবং খুব কম স্বল্প খরচে। এখানে কিন্তু খরচও তেমন নাই, কিন্তু অল্প খরচে কিন্তু আপনারা জানেন গাছের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কিন্তু এই ভাইরা ২০০৮ সালে থেকে এরকম ধরনের মানুষকে রোগ নিরাময় করার জন্য যে গাছরা বিভিন্ন জায়গায় থেকে সংগ্রহ করে নেয়, সেখানে কিন্তু দেখেন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কিন্তু হাজার হাজার রকমের যে গাছরা আছে এখানে বমের ভিতর সুন্দরভাবে সংরক্ষিত আছে। আপনাদের যাদের লাগবে তারা অনলাইনে অর্ডার করতে পারেন। আর অনলাইনে অর্ডার করতে হলে আপনাদের এখানকার যে ঠিকানাটা, এই ঠিকানা ভাই বলবে, এখানে আপনারা সরাসরি চলে আসতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমি নিজেও কিন্তু এখানে এই যে আমি নিজেও কিন্তু অ্যাসিডিটির জন্য, গ্যাসের জন্য আমার সমস্যা, এই কারণে কিন্তু আমি নিজে এসেছি এখানে, আমি নিজেও কিন্তু নিলাম। আর এটা নিয়ে আমি খাবো। আসলে এটার গাছগাছরা এর আগে থেকেই চলে আসছে। আমরা কিন্তু অল্প হয়তো বা এই ৮০-র দশকের পরে থেকে আমরা এই ওষুধের উপরে নির্ভর হয়ে গেছি। যাই হোক, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি মনে করেন যে ওই সব ওষুধ ছেড়ে কম খরচে যদি একদমই নিরাময় করতে চান, গ্যাস বলেন, আরও অন্য অন্য যে রোগের কথা বললো ভাই, আর বিশেষ করে যারা যৌনশক্তি থেকে অনেক দুর্বল, তারা সরাসরি ভাইয়ের কাছ থেকে ওষুধ নিতে পারবেন। আর ভাই, আপনি আপনাদের ঠিকানাটা একটু ভালোভাবে বলেন যে যদি সরাসরি তারা আসতে চায় আপনার এখানে।
আমাদের ঠিকানা হলো যে কোনো জায়গার থেকে আপনি আসাটা একেবারেই সহজ। নাটোর ঔষধি গ্রামের নাম বললে গোটা বাংলাদেশের ভিতরে এমন কোনো গাড়িওয়ালা নাই যারা আমাদের এই ঔষধি গ্রাম ব্যাপারে জানে না বা ঠিকানা জানে না। আর মূলত আমাদের গ্রামটার নাম হলো লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রাম। এটা বাংলাদেশের সমস্ত জায়গার সমস্ত লোক জানে যে ঔষধি গ্রাম নামে নাটোরে একটি গ্রাম আছে, সেটা সবারই পরিচিত।
আচ্ছা, আমরা কিন্তু ভাই নিজেরাও কিন্তু, আপনারা দর্শক যারা ভিডিওটা দেখবেন, আপনাদের যাদের দরকার হবে, আমি নিজেও কিন্তু এখানে এসেছি। ভাই অনেক ভালো মনের মানুষ এবং সুন্দর করে সবার সাথে ভালো, আসলে ভালো আচরণটাই হচ্ছে মেন জিনিস। আপনাদের যারা লাগবে এই ওষুধগুলো, আপনাদের যাদের দরকার খুব কম প্রাইসে, খুবই কম প্রাইসে আপনারা এগুলো যদি খান। আমি আরও কিছু ওষুধ নিয়েছি আমার জন্য, এটা হচ্ছে শুধু অ্যাসিডিটির জন্য। আর আপনারা যদি চান যে আপনারা গাছ দেখে সরাসরি এখানে থেকে আপনারা নিতে পারবেন, যে ভাঙে ভাইয়ের আরও ভিতরে এই ওষুধ ভাঙানোর মেল আছে, যেখান থেকে সরাসরি আপনারা ভাঙায় নিতে পারবেন।
আর বিশেষ করে আপনাদের যাদের এরকম আশেপাশের যারা খুব সমস্যায় ভুগছে, আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই ভাইয়ের ঠিকানা দেওয়া থাকবে, এখানে থেকে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন বা অনলাইনে এই ভাইয়ের একটা কার্ড দেওয়া থাকবে, এই কার্ড দেখে আপনারা এখান থেকে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে কার্ডটা দিয়ে দিলাম। আর বিশেষ করে আপনাদের একটা জিনিস বলে রাখা ভালো, এই কার্ডের যে নাম্বার আছে, এই কার্ডের নাম্বারের এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কিন্তু আরেকটা জিনিস আপনাদের বলছি যে এই যোগাযোগ করার পরে যদি কারোর অন্য কোনো মানুষের সাথে যোগাযোগ করে কোনো টাকা পয়সা লেনদেন নিয়ে কোনো সমস্যা হয়, এর জন্য কিন্তু আমরা দায়ী থাকবো না ভাই। শুধু আপনি এই যে ভাই সরাসরি দেখা যাচ্ছে, এই ভাইয়ের সাথেই আপনারা যোগাযোগ করবেন, অন্য জায়গায় যোগাযোগ করবেন না। আর এখানে আপনাদের যে এই ওষুধি দোকান, এই ওষুধি দোকানের নামটাও কিন্তু আমরা এখানে লেখা আছে, দেখেন আপনারা দেখে নিতে পারেন। আর যাই হোক, সবাই ভালো থাকবেন আর সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদের উপকার করতে পারি সব সময়। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন ভাই?
না, আমি আর কি বলবো।
আচ্ছা ভাই, ঠিক আছে, আজকে এ পর্যন্ত ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই।